আছো। চলে এসেছি তোমাদের কাছে লাইভে, প্রথম লাইভ করছি আমাদের এই চ্যানেলে। তো বন্ধুরা, আপনারা সকলে জানেন যে ইন্ডিয়া টিমের সিলেকশন হয়ে গেছে শ্রীলঙ্কা সফরের জন্য, এবং এই যে সফরটা হবে এবং এই সফরকে নিয়ে একটা কন্ট্রোভার্সি শুরু হয়ে গেছে। অনেকেই বলছেন যে গৌতম গম্ভীর, যিনি কিনা ভারতীয় কোচ পদে নিযুক্ত হয়েছেন, তিনি তার পছন্দের প্লেয়ারদেরকে দলে সুযোগ দিচ্ছেন এবং যে সমস্ত প্লেয়াররা ভালো তাদেরকে তিনি দলের সুযোগ দিচ্ছেন না। এটা হচ্ছে সবথেকে বড় কন্ট্রোভার্সি। দেখুন, সবথেকে বেশি যে প্লেয়ার ব্রাত্য হয়েছেন বা অবহেলিত হচ্ছেন তিনি হচ্ছেন ঋতুরাজ গায়কোয়াড়। ঋতুরাজ গায়কোয়াড় অসাধারণ একজন ব্যাটসম্যান এবং সেই ঋতুরাজ গায়কোয়াড় জিম্বাবুয়ে সিরিজে দুর্দান্ত ব্যাটিং করেছেন, দুর্দান্ত এভারেজে ব্যাটিং করেছেন, যদিও লাস্ট জিম্বাবুয়ের ম্যাচে তাকে নেওয়া হয়নি। অন্যদিকে শুভমন গিল, যিনি টি-20 ক্রিকেটে জিম্বাবুয়ের বিরুদ্ধে খুবই মন্থর ব্যাটিং করেছেন, স্লো ব্যাটিং করেছেন, সেই শুভমন গিলকে কিনা টি-20-র ভাইস ক্যাপ্টেন করে দেওয়া হলো। আবার এই শুভমন গিলকে ওয়ানডে টিমেরও ভাইস ক্যাপ্টেন করে দেওয়া হলো। কিন্তু ঋতুরাজ গায়কোয়াড়, যিনি কিনা জিম্বাবুয়ে সিরিজে অসাধারণ ব্যাটিং করেছিলেন, সেই ঋতুরাজ গায়কোয়াড়কে দলের সুযোগ দেওয়া হলো না। অন্যদিকে অভিষেক শর্মা ভাই, তার কি দোষ ছিল? সে জিম্বাবুয়ে সিরিজের দ্বিতীয় ম্যাচে এই 46-47 বলে সেঞ্চুরি করে দিল। ভাই, এটা কি তার দোষ? যে ভাই এত ফাস্ট ব্যাটিং ভারতীয় কোনো ব্যাটসম্যান করতে পারে এখন এই অভিষেক শর্মার মতো? না, আমরা কি করব? আমরা অস্ট্রেলিয়া এবং ইংল্যান্ডের যে সমস্ত ওপেনাররা রয়েছে, যখন তারা 30 বলে 40 বলে সেঞ্চুরি করে দিবে, তাদেরকে দেখে আমরা হাত তালি মারব। কিন্তু আমাদের দেশে একজন ব্যাটসম্যান রয়েছেন অভিষেক শর্মার মতো, যাকে আমরা দলের সুযোগ দেবো না। আপনারা সকলেই দেখেছেন যে দিল্লি ক্যাপিটালসের একটা প্লেয়ার খেলছিল জেক ফ্রেজার ম্যাকগার্ক, যিনি অস্ট্রেলিয়ার প্লেয়ার, কম বয়সী একজন ছেলে। সে কত দ্রুত ব্যাটিং করে, কত অসাধারণ ব্যাটিং করে এবং এসেই 4-6-এর বন্যা বইয়ে দেয়। এবং আমরা দেখেছি ট্রাভিস হেডের সাথে কীভাবে অভিষেক শর্মা অসাধারণ ব্যাটিং করছিলেন। একসময় মনে হচ্ছিল যে ট্রাভিস হেডকেও ছাপিয়ে যাচ্ছেন এই অভিষেক শর্মা ব্যাটিং করে। সেই অভিষেক শর্মা যাকে টি-20 স্কোয়াডে অবশ্যই নিতে হতো, তাকে কিন্তু নেওয়া হয়নি, তাকে বাদ দিয়ে দেওয়া হলো। এখনও কেউ বুঝতেই পারছেন না যে অভিষেক শর্মাকে কেন বাদ দেওয়া হলো। তার মতো একজন মারকুটে ব্যাটসম্যান, যিনি কিনা ঝড়ো ব্যাটিং করতে পারেন এবং প্রতিটা বলে 4-6 মারার চেষ্টা করেন, সেই ব্যাটসম্যানকে বসিয়ে দেওয়া হলো, দলের সুযোগ দেওয়া হলো না। তার পরিবর্তে শুভমান গিলকে, যে কিনা এই জিম্বাবুয়ে সিরিজে ওয়ান ডে ম্যাচের মতো ব্যাটিং করছিল, স্লো ব্যাটিং করছিল, তাকে খেলতে সুযোগ দেওয়া হলো। তাকে খেলতে সুযোগ দেওয়া শুধু নয়, তাকে ভাইস ক্যাপ্টেন পর্যন্ত করে দেওয়া হলো টি-20। তো ভারত কি চাইছে, ভারতীয় টিম কি চাইছে, গৌতম গম্ভীর কি চাইছে, যে এমন একটা ব্যাটসম্যানকে ভাইস ক্যাপ্টেন করে দিল যে ঝোড়ো ব্যাটিং করতে পারে না টি-20-তে, সে ভাইস ক্যাপ্টেন। অভিষেক শর্মাকে বাদ দেওয়া হলো। ঋতুরাজ গায়কোয়াড়ও শুভমন গিল থেকে অনেক বেশি ভালো খেলেছে জিম্বাবুয়ে সিরিজে, তাকেও নেওয়া হলো না, তাকেও বাদ দিয়ে দেওয়া হলো। এবার দেখুন রবীন্দ্র জাদেজা, চাহেল, এদের দুজনকে পুরো টিম থেকে বাদ দিয়ে দেওয়া হয়েছে। এরা সুযোগই পায়নি, না ওয়ান ডেতে না টেস্ট, না ওয়ান ডেতে না টি-20-তে, সুযোগই পায়নি। ভাই তোমরা বসে থাকো, সুযোগই দেওয়া হলো না। চেহেল যে টি-20 বিশ্বকাপ সুযোগ পেয়েছিল কিন্তু একটা ম্যাচ খেলারও সুযোগ পায়নি, তাকে তো কনসিডার করাই হলো না। এই যে শ্রীলঙ্কার বিরুদ্ধে যে সিরিজটা হবে সেখানে তাকে কনসিডারই করা হয়নি চেহেলকে। চেহেলকে না নেওয়া হয়েছে ওয়ান ডেতে, না নেওয়া হয়েছে টি-20-তে, তাকে পুরোপুরি বাদ দিয়ে দেওয়া হয়েছে। রিঙ্কু সিংকে টি-20 স্কোয়াডে রাখা হয়েছে কিন্তু ওয়ান ডে স্কোয়াডে রাখা হয়নি। তার জায়গায় কাকে রাখা হয়েছে? রিয়ান পরাগকে। যে রিয়ান পরাগ জিম্বাবুয়ে সিরিজে বিগ জিরো করেছে, সুপার ফ্লপ হয়েছে, সেই রিয়ান পরাগকে ওয়ান ডে স্কোয়াডেও রাখা হয়েছে, টি-20 স্কোয়াডেও রাখা হয়েছে। এই রিয়ান পরাগ কেন যে আছে, মানে তার কি যে লিঙ্ক রয়েছে, যে লিঙ্কের জন্য সে ওয়ান ডে স্কোয়াডে রয়ে গেল, টি-20 স্কোয়াডে রয়ে গেল, সেটা বুঝতেই পারা যাচ্ছে না। কারণ এই রিয়ান পরাগ দুর্ধর্ষ ফ্লপ শো দেখিয়েছেন জিম্বাবুয়ে সিরিজে। সেই রিয়ান পরাগকে ওয়ান ডে এবং টি-20 দুটো স্কোয়াডেই রাখা হয়েছে রিয়ান পরাগকে। ভাবুন একবার কি কাণ্ড চলছে, কি কাণ্ড চলছে এখানে। এবার দেখুন হার্দিক পান্ডিয়া, সবাই ভাবছিল যে হার্দিক পান্ডিয়া রোহিত শর্মার পর ক্যাপ্টেন হবে, কিন্তু হার্দিক পান্ডিয়াকে বাদ দিয়ে দেওয়া হয়েছে, তার পরিবর্তে সূর্যকুমার যাদবকে ক্যাপ্টেন্সি দেওয়া হয়েছে। সেটা ঠিক আছে, হয়তো গৌতম গম্ভীর পছন্দ করছিলেন না এই হার্দিক পান্ডিয়াকে, ওই কারণে এই সূর্যকুমার যাদবকে ক্যাপ্টেন্সি দিয়েছেন, কিন্তু সূর্যকুমার যাদবকে ওয়ান ডে স্কোয়াডে রাখা হয়নি। অর্থাৎ সূর্যকুমার যাদবের ওয়ান ডে খেলার স্বপ্ন পুরোপুরি শেষ হয়ে গেল। সামনেই চ্যাম্পিয়ন্স ট্রফি, সেই চ্যাম্পিয়ন্স ট্রফিতে সূর্যকুমার যাদব যে খেলবে না পুরোপুরি পরিষ্কার হয়ে গেল, কারণ ওয়ান ডে স্কোয়াডে সূর্যকুমার যাদবকে নেওয়া হয়নি। শিবম দুবেকে রাখা হয়েছে ওয়ান ডে স্কোয়াডে ও টি-20 স্কোয়াডে। শিবম দুবের পারফরমেন্স কি বিশ্বকাপে আমরা সকলে দেখেছি, পুরো সুপার ফ্লপ। সেই শিবম দুবে এখন রাখা হচ্ছে, তাকে কি টি-20 স্কোয়াডেও রাখা হচ্ছে এবং ওয়ান ডে স্কোয়াডেও রাখা হয়েছে। বলা হচ্ছে কিনা তিনি কিনা এই হার্দিক পান্ডিয়ার একজন ব্যাকআপ প্লেয়ার, কিন্তু হার্দিক পান্ডিয়া যে ধরনের বোলিং করতে পারেন, যে ধরনের ব্যাটিং করতে পারেন, সেই ধরনের ব্যাটিং বোলিং করতে পারেন এই শিবম দুবে? না, করতে পারেন না। তা সত্ত্বেও তাকে রাখা হচ্ছে, তাকে ব্যাকআপ হিসাবে ভাবা হচ্ছে। অন্যদিকে রিঙ্কু সিং, যিনি দুর্ধর্ষ একজন ফিনিশার, তাকে টি-20-তে রাখা হচ্ছে, কিন্তু ওয়ান ডেতে রাখা হয়নি। তার পরিবর্তে একদম মানে ফ্লপ, সুপার ফ্লপ ব্যাটসম্যান রিয়ান পরাগকে টি-20 এবং ওয়ান ডে স্কোয়াডে রাখা হচ্ছে। এবার ভাবুন কি কারণ। হ্যাঁ, কিছু ডিসিশন অবশ্যই গৌতম গম্ভীর ভালো নিয়েছেন, যেমন ধরুন তিনি ফিরিয়ে নিয়ে এসেছেন হর্ষিত রানাকে। হর্ষিত রানাকে ওয়ান ডে স্কোয়াডে জায়গা দিয়েছেন, কারণ হর্ষিত রানা হচ্ছে একজন আপনার হচ্ছে কেকেআর প্লেয়ার, তাকে সুযোগ দেওয়া হয়েছে ওয়ান ডে দলে এবং আমরা সকলে দেখেছি কীভাবে ভালো পারফরমেন্স দিয়েছেন এই হর্ষিত রানা কেকেআর হয়ে টি-20 আইপিএলে। তো আইপিএলে দুর্ধর্ষ পারফরমেন্সের জন্য অবশ্যই তাকে নেওয়া উচিত ছিল এবং তাকে নেওয়া হয়েছে। এটা নিয়ে কারো কোনো দ্বিমত নেই যে খুবই ভালো হয়েছে যে হর্ষিত রানাকে ওয়ান ডে স্কোয়াডে নেওয়া হয়েছে। অন্যদিকে শ্রেয়স আইয়ার গত 6 মাস খেলার সুযোগই পাননি এবং আইপিএল দুর্ধর্ষ তিনি খেলেছেন এবং তিনি আইপিএল জেতা একজন আইপিএল উইনিং ক্যাপ্টেন, তাকে আবারও ওয়ান ডেতে ফিরিয়ে আনা হয়েছে এই শ্রেয়স আইয়ারকে। তো শ্রেয়স আইয়ারকে যে সিলেকশন করা হয়েছে, এটা নিয়ে অবশ্যই গৌতম গম্ভীরকে সাবাসি দিতে হবে, বাহবা করতে হবে যে শ্রেয়স আইয়ার মতন দুর্দান্ত একজন ওয়ান ডে ব্যাটসম্যানকে ফিরিয়ে আনা হয়েছে ওয়ান ডে ক্রিকেটে এবং সেই শ্রেয়স আইয়ার আবারও খেলবেন তিনি ওয়ান ডে ম্যাচ শ্রীলঙ্কার বিরুদ্ধে। কিন্তু সব থেকে বেশি দুঃখ হচ্ছে হার্দিক পান্ডিয়াকে নিয়ে, যে হার্দিক পান্ডিয়ার কপালটাই খারাপ। হার্দিক পান্ডিয়া একজন দুর্ভাগ্যবান প্লেয়ার। দেখুন, তার কিন্তু তার ওয়াইফ নাতাশার সঙ্গে ডিভোর্স হয়ে গেছে এবং ডিভোর্স হওয়ার পর খুবই দুঃখী ছিলেন তিনি। তিনি ভাবছিলেন হয়তো এবার আমি রোহিত শর্মার পর ভারতীয় টিমে ক্যাপ্টেন হবো, টি-20 ক্যাপ্টেন হবো। তিনি তখন বলে দিলেন যে ভাই, আমি টি-20-তে খেলবো, কিন্তু আমি ওয়ান ডে খেলতে পারবো না শ্রীলঙ্কার বিরুদ্ধে। তখন গৌতম গম্ভীর বললেন, ভাই ঠিক আছে, তুমি ওয়ান ডে খেলতে পারবে না, তোমাকে টি-20-রও ক্যাপ্টেন দেওয়া হবে না। টি-20 ক্যাপ্টেন কি হবে? হবে গিয়ে এই সূর্যকুমার যাদব। সুতরাং এই হার্দিক পান্ডিয়া কপালটা খুবই খারাপ। হার্দিক পান্ডিয়া একজন অভাগা প্লেয়ার বলতে পারি আমরা এই মুহূর্তে। তো এই হচ্ছে বর্তমান সিচুয়েশন ভারতীয় টিমের। অনেকেই বলছেন যে এই গৌতম গম্ভীর নাকি নিজের পছন্দের প্লেয়ারদেরকে সুযোগ দিচ্ছেন এবং যে সমস্ত প্লেয়ারদের সুযোগ পাওয়া দরকার তারা কিন্তু সুযোগ পাচ্ছে না। তো বন্ধুরা, আপনাদের কি মনে হচ্ছে অবশ্যই আপনারা কমেন্ট বক্সে লিখে জানাবেন এবং আপনারা যদি কমেন্ট করেন তাহলে কিন্তু আমাদের এই লাইভটা করতে আরও সুযোগ সুবিধা হবে, ভালো হবে। তো পরবর্তীকালে আমি চাইবো যে আপনারা লাইভে আসুন এবং আপনারা সকলে জয়েন করুন এবং এই লাইভটা আমরা অনেকক্ষণ ধরে করব। তো বন্ধুরা, কমেন্ট অবশ্যই করবেন, কমেন্ট না করলে কিন্তু লাইভটা বেশি বড় করা যাবে না। তো বন্ধুরা, আজকের মতো লাইভটা শেষ করছি। পরবর্তী সময় আবার লাইভ ভিডিও করব, তখন কিন্তু আপনাদের অবশ্যই কমেন্ট আমি আশা করব। তো বন্ধুরা, ভালো থাকবেন, ধন্যবাদ।